বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, DemandZone page থেকে চলে আসছি লাইভে। আপুরা যে যেখানেই আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। আজকে আস্তে আস্তে আমার 3:30 বেজে গিয়েছে। আসলে আপনাদের কাজের একটু প্রেশারও আছে, যার কারণে একেবারে হযবরল একটা অবস্থা হয়ে যাচ্ছে। যাক একটু বইলেন, হ্যাঁ সব ওকে আছে কিনা। জানেন তো নোটিফিকেশন সবার কাছে যায় না, তো যারা জয়েন হচ্ছেন মাস্ট বি রিয়েক্টার শেয়ারটা করে দিন, পারলে শেয়ারটা নিজের টাইম লাইনে দিয়ে দিন, হ্যাঁ তাহলে আপুর জন্য অনেক উপকার হবে। আচ্ছা একটু বইলেন সব ওকে আছে কিনা, সব ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, বুঝতে পারতেছেন কিনা, একটু বইলেন, হ্যাঁ। আচ্ছা তাহমিনা আলম আইডি থেকে হাই আপু, কি খবর, কেমন আছেন? তারপরে নুসরাত আপু হ্যালো, কেমন আছেন? হানিফুল ইসলাম ভাইয়া জয়েন হয়েছে। শিরিন শারমিন আপু হাই, কি খবর, কেমন আছেন? তাহমিনা আলম আপু আচ্ছা ওয়ালাইকুম আসসালাম। জিহাদ ইসলাম আইডি থেকে আপু হাই। বিল্লাল হাওলাদার আপু ওয়ালাইকুম আসসালাম। মিসমিম আপু জয়েন হয়েছে। নাজদিন লাবণী আপু ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা অল ক্লিয়ার আছে, thank you so much জানানোর জন্য। নেট সাউন্ড ওকে, আচ্ছা thank you so much. আমি তাহলে আপু কি কি দেখাবো আজকে এই লাইভে, আপনাদেরকে কিছু ডিসকাউন্ট বুটিক্সের ড্রেস দেখাবো। দেন একটা 3500 টাকা রেঞ্জের পাকিস্তান ইন্সপায়ার্ড একটা ড্রেস, 4 পিসের পার্টি টাইপের ড্রেস, সেটা আপনাদেরকে অর্ধেক দামে দিয়ে দিব। সাথে আমার পুরো ড্রেসটা রিস্টক হয়েছে। যারা যারা এর আগে সোল শুনেছেন বা যারা যারা হচ্ছে কি প্রি অর্ডার দিয়ে রেখেছেন যে আজকে ইনশাল্লাহ আপু সবাইকে মেমো দিয়ে আমার ড্রেসটা আপু পাঠিয়ে দিব, হ্যাঁ। আর এখন নতুন করে কেউ যদি অর্ডার করতে চান অর্ডার করে ফেলতে পারেন। এটা আপু মলমল কটনের মধ্যে আছে। জানেন মলমল কটনের যে কোনো ড্রেসই লাইক হচ্ছে গিয়ে মানে 1800, 1850, 1900, 2000, 2000-এর উপরে থাকে, ঠিক আছে। সেইখানে আপু এইটা আপনার সেমি স্টিচ একটা ড্রেস, এত পরিমাণ সুন্দর কাজ টাজ করে দেওয়া আছে, মানে এরপরও আমি এই ড্রেসটা আপনাদেরকে 1450 টাকায় দিয়েছি। হ্যাঁ প্রাইসটা আগে বলে দিলাম, আপনারা দেখেন কি কি আছে। মাল্টি কালার সুতার কাজ আছে, এছাড়া আপু ম্যাচিং সুতার বোরিংয়ের ওয়ার্ক করা, কাটাই বোরিং করা, 3 পার্টের একটা ড্রেসকে ওয়ান পার্টে এনেছে, তাও ফিনিশিং এত পরিমাণ সুন্দর করে দিয়ে। হ্যাঁ, যেহেতু কাটাই বোরিং অবশ্যই হচ্ছে গিয়ে বডি শো করবে, তো আপনাদের জন্য ইনার যেন পড়তে না হয় এই কারণে আপু আমি ড্রেসের হাফ বডিটা পর্যন্ত দেখবেন যে আমি ইনার অ্যাটাচ করে দিয়েছি। এই যে আপু হাফ বডি পর্যন্ত, যেন আপনার শরীর দেখা না যায়, হ্যাঁ বডি যেন শো না করে, এই কারণে ড্রেসের লোয়ার পার্টেও একটা প্যানেল করে দেওয়া আছে। এক মিনিট, ড্রেসের লোয়ার পার্টেও একটা প্যানেল করে দেওয়া আছে কাটওয়ার্ক বোরিংয়ের, হ্যাঁ অর্গেনজা একটা কাপড়ের উপরে, সেই সাথে লেস ওয়ার্ক করে দেওয়া আছে। এই লেসটা আপু স্লিভসেও পাচ্ছি। এছাড়া স্লিভসের কাজটা দেখেন কতটা সুন্দর, এইরকম কাটিং বোরিংয়ে কিন্তু আপু নেক পোর্শনটাতেও আছে। আর এই কারণেই হচ্ছে কি আমরা ইনারে অ্যাটাচ করে দিয়েছি হাফ বডি পর্যন্ত। দেখছেন আপু হাতার কাজটা কতটা সুন্দর না আপু, ফিনিশিংটা মারাত্মক। এই ড্রেসের আমাদের রিভিউ আছে অনেকগুলি আপু, আপনারা যদি আমাদের গ্রুপও ভিজিট করেন দেখবেন যে গ্রুপে রিভিউ আছে মাশাআল্লাহ অনেক। হ্যাঁ তো আপু দেখেন এই যে কাজটা, সেম কাজটাই যেটা কিনা আমার ড্রেসে আছে সেই সেমটাই কিন্তু আপু আপনারা এইটাতেই পাবেন, একই ড্রেসই তো আসলে। হ্যাঁ ফুল হাতা হয়ে যাবে। আচ্ছা মলমল কটন যেহেতু এটা আপু একবারে পিওর মলমল কটন, কিন্তু পিওর লাক্সারি একটা কটন, এটা ইম্পোর্টেড ম্যাটেরিয়াল। হ্যাঁ কাজ আমাদের দেশীয় কাজ, পাকিস্তানি ইন্সপায়ার্ড করা হয়েছে। pakistani dress তো আপু আমরা সবাই পছন্দ করি, জাস্ট বাজেট অত থাকে না, কারণ পাকিস্তানি অরিজিনাল ড্রেসের দাম অনেক থাকে, হ্যাঁ এই কারণে আমরা কিনতে পারি না। আর এর জন্যই আপু আপনাদের সুবিধার্থে আমরা ইন্সপায়ার্ড ড্রেসগুলি এত কমে কমে করে দিচ্ছি। হ্যাঁ এইটা আপু সালোয়ারটা, সালোয়ার পায়েও এরকম একটা প্যাচেস প্যানেল থাকবে, ওড়নাটা কোটা মসলিনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে। এই যে আপু ড্রেসটার মধ্যে মাল্টি কালার যে সুতার কাজ না, ওই মাল্টি কালার সুতার প্রিন্ট দিয়ে ওড়নাটা সুন্দর আপনার ডিজিটাল করে দেওয়া থাকবে। দেখেন তো এই ড্রেসটা আমি পরেছি, এটা লাল ভেবে কেউ অর্ডার করবেন, এটা ডার্ক খয়েরি মেরুন, অনেক সুন্দর আপু ড্রেসটা, অনেক সুন্দর কালারটা সামনাসামনি। তো এই ড্রেসটা 1450-এ দিয়েছি। যখন আপনি এটা সুন্দর করে আপনার বডি সাইজ অনুযায়ী বানায় টানায় পরবেন তখন দেখলে বুঝতে পারবেন বা পরার পরে বুঝতে পারবেন কতটা ভালো লাগে, কতটা সুন্দর লাগে আপু। যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন, চলে যেতে পারবেন এই ড্রেসটা পরে। হ্যাঁ 1450 টাকায় পেয়ে যাচ্ছেন। এমনি রাইদ আইডিতে আপুও চলে আসছে। আচ্ছা সাইমা আপু ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা কাপড়টা হাতে পেয়েছে অনেক সুন্দর আপু, গ্রুপে রিভিউ দিও ছবি সহ, ঠিক আছে। তারিফ আপু লেট, হ্যাঁ আপু অনেকটা লেট করে ফেলছি, একটু কাজে আটকে গেছিলাম। মিতা আপু লিখছে ডান ওকে, 3টা জমজম অর্ডার করছে আমার হাজব্যান্ডের আইডি থেকে। হ্যাঁ আপু হাজব্যান্ডকে একটু বলে রাখেন যেন প্রোডাক্টটা যখন যাবে মানে রিসিভ যেন করে, ঠিক আছে। কারণ হচ্ছে গিয়ে অনেক সময় আপুরা অর্ডার করে ভাইয়ারা জানা থাকে না, হ্যাঁ তখন ভাইয়ারা না রিসিভ করতে চায় না, কিছু কিছু ব্যাপার এরকম ঘটেছে, এই কারণে বললাম মানে অন্য কোনোভাবে নিবেন না, ঠিক আছে নাসরিন আপু।
একটু ভাইয়াকেও বলে রাখেন যে এরকম অর্ডার করেছি আসবে পার্সেল, হ্যাঁ এরকম বলে রাখেন যেন তার মাথায় থাকে। আচ্ছা অনেক সুন্দর লাগছে, thank you so much আপু। এই ড্রেসটা দেখেন, পুরোটা ড্রেসের মধ্যে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, হ্যাঁ ফুললি 4D digital print করে দেওয়া আছে। নেক পোর্শন, সরি আপনার ড্রেসের লোয়ার পার্টটাতে আর হাতাটার মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক। এটা আপু হাতার কাজটা আর এটা আপু ড্রেসের লোয়ার পার্টটা। ফিনিশিং লাইন সুন্দর আছে। আর এগুলি আপু 76 থাকবে বডি, যেমন লম্বাটা 46। ওড়নাটা একবারে colourful 4D digital print করেছে আপু। প্রিন্ট দেখেন মানে ফুটে আছে তাই না, জীবন্ত একটা প্রিন্ট মনে হচ্ছে। ওনার দুই পারেও কাজ করে দেওয়া। এটা আপু সালোয়ারটা 2.5 গজে আছে, ঠিক আছে। এগুলি আপনার কালার টালার যাবে না, ইনারও পড়তে হবে না, ওয়াশেও রেস্ট্রিকশন নাই। সুন্দর না? 1050 টাকায় আপু আপনারা এই ড্রেসটা পাচ্ছেন। আচ্ছা এটার না একটা কালার আছে, ওটা তো আপু ল্যাভেন্ডারের মধ্যে দেখালাম, এটা আপু পেস্ট কালার। দুইটাই সুন্দর আর দুইটাই না সবাইকে ভালো মানায় যাবে, সব কিছু সেম, জাস্ট আপু কালারটা চেঞ্জ। এটা যেমন আপনার পেস্ট কালারের ভিতরে মিষ্টি কালারের সুন্দর ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, এই যে কাজটা অ্যাকুরেট সব একবারে সেম টু সেম। আগেরটা যেমন পার্পলের সাথে ছিল আপনার পেস্ট কালার কম্বিনেশন, আর এটা আপু পেস্ট কালারের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন। দেখেন ওড়নাটা যদি আপনি নেক ঢেকেও নেন তাতেও কিন্তু ভালো লাগবে। আর যেহেতু ওড়নার দুই পারে কাজ, তাও আবার কাটওয়ার্ক করে দেওয়া, সো আপনি আপু মাথায় কাপড় দিয়েও যদি পরেন দেখবেন যে ওড়নাটা মাথায় থাকবে। হ্যাঁ মার্জিয়া লাবণী আপু কি খবর, কেমন আছো? স্বর্ণা ইসলাম আপু হাই, কেমন আছো আপু? এটা অল ওভার লুকটা ড্রেসের মাত্র 1050 টাকা। এগুলি ড্রেস দেখবেন আপু যদি কমও কেউ সেল করে 1350-এর নিচে কেউ সেল করবে না, 1300তেও কেউ সেল করবে না, 1350 সর্বনিম্ন কেউ যদি সেল করে। সেখানে আপু 1050-এ পাচ্ছেন, যেখানে নর্মাল কটন ড্রেসগুলি আপু 1100-1200 করে দেয়, সেখানে আপু আপনাদেরকে কাজ করা একটা ড্রেস, এইটা আমি আপনাদেরকে দেখেন জামাই কাজ, ওড়নায় কাজ, আর তাও বোরিং চিকেনের আমি আপনাদেরকে কিন্তু 1050-এ দিচ্ছি। আচ্ছা এগুলি কিন্তু আপু আপনাদেরকে অফার প্রাইসে দেওয়া হয়েছে, 100% শিওর হয়ে অর্ডার করতে হবে, অর্ডার করে ক্যান্সেল করে যাবে না, ঠিক আছে? আলহামদুলিল্লাহ মার্জিয়া লাবণী আপু ভালো আছি, শরীরটা ভালো না তাই একটু কম দেখা হচ্ছে। না না আপু সমস্যা নেই, তুমি রেস্ট নাও। আচ্ছা ভাইয়াই পছন্দ করে <laughs> দিয়েছে তাই সমস্যা নাই। Okay okay, thank you so much আপু, thank you so much যে আমার কথায় আপনি রাগ হন নাই। হ্যাঁ কারণ দেখা গেছে আসলে অন্য কোনোভাবে মানে কেউ যদি আবার অন্য কোনোভাবে নিত, এই কারণে আমি ব্যাপারটা ক্লিয়ার করে নিলাম। জানেন আমার মানে বিগত আপনার কয়েকদিন যাবৎ এই ঝামেলাটা আমরা পোহাইতেছি। অনেক মেয়ে মানুষই আছে যে বাসার থেকে একসেপ্ট করে না, যে ফেসবুক চালানো বা নিজের আইডি দিয়ে হয়তো বা চালাচ্ছে না, হ্যাঁ এটা রেখে নেই, যে ফ্যামিলির কারোর আইডি দিয়ে বা হাজব্যান্ডের বা ভাইয়ের বা বাবার আইডি দিয়ে হচ্ছে গিয়ে ফেসবুক চালাচ্ছে, হ্যাঁ, বা অর্ডার টর্ডারও করছে। তা আমরা প্রোডাক্ট পাঠাই দেই, পরে বলে কি মানে যদি হচ্ছে কি এরকম বলি, প্রোডাক্ট যখন ডেলিভারি ম্যান নিয়ে যায় তখন বলে কি না অর্ডার দেওয়া হয় নাই, এই প্রোডাক্ট আবার রিটার্ন আসে। ঢাকায় থাকেন, ঢাকার বাইরে থাকেন, আমাদের মানে আপনার নামে একটা প্রোডাক্ট রেডি হওয়া মানে আপনার হচ্ছে গিয়ে কুরিয়ার কোম্পানিতে আপনার লিস্টটা দিয়ে দেওয়া, ঠিক আছে, যে কুরিয়ার কোম্পানিকে জানানো যে আমি এই প্রোডাক্টটা তাহলে আজকে দিচ্ছি তাকে। আর ওটা এন্ট্রি হওয়া মানেই জানেন ডেলিভারি চার্জটা কেটে নেওয়া। আইদার এখন আপনি নেন আর না নেন, তা এখন যদি বাই চান্স আপনি না নেন সেক্ষেত্রে আমার লস না বলেন, এক তো ড্রেসটাও নিলেন না, এরপরে আবার খামোখা আমার এই ড্রেসে একটা লস। তো এই কারণে আপু আপনাদেরকে আমি বলি, হ্যাঁ একটু মানে 100% শিওর হয়ে অর্ডারটা করেন যেন আপু লস না হয়, ঠিক আছে, আমার মানে আর হচ্ছে গিয়ে ঘাটতি যেন না হয়, কম তো আপু পোহাইলাম না, তাই না, তো আর যেন হচ্ছে গিয়ে ঘাটতি না হয়, আর যেন আপুর কষ্ট না হয়, সেই দিকটায় একটু খেয়াল করবেন। এই কারণে সবাইকে একবার ক্লিয়ার কাট আমি বলছি, ঠিক আছে। আনস্টিচ ড্রেস এটা আপু আমার নিজেরও আছে, দাঁড়ান আমি এই ড্রেসটা যে পরেছি না বা বানাইছি না, আমার পরা ছবিটা আপলোড করে দিব না। ওড়নার দুই পারে কাজ দেখছেন আপু, এটার ফিনিশিংটা দেখেন, এই যে সালোয়ারটা জানেন আমি যখন এই ড্রেসটা ফার্স্ট ওয়াশ করেছিলাম রং গিয়েছিল, একটু কষের সাথে একটু রং গিয়েছিল, কিন্তু ইয়া হয় নাই, কি বলে মানে কালার রং যাওয়ার পর আমি মানে মনে করছিলাম যে ডিসকালার হয়ে যাবে, কিন্তু আপু ডিসকালার হয় না। আমি এটা পরে কিন্তু লাইভও করে দিয়েছিলাম, সম্ভবত লাস্ট গেল সপ্তাহেই মনে হয় বৃহস্পতিবারে এটা পরে আমি লাইভও করে দিয়েছিলাম আপু। আর এটা আপনার পাশাপাশি রেখে দেখাও দিয়েছিলাম যে রং গেছে ঠিকই বাট ডিসকালার হয় নাই আপু। হ্যাঁ, তো এই ড্রেসটা মানে স্টোরিটা এই কারণেই বললাম যে আপনারা নিশ্চিন্তায় নিতে পারেন, ঠিক আছে। ডিপ কালার অনেক আপুদের ভয়ভীতি থাকে যে রং যাবে কিনা, তাদের উদ্দেশ্যে যেমন আপু এটা ক্লিয়ার করে দিলাম। প্রাইস পড়ছে এটাও 1050 টাকা, এটাও অফারে যাচ্ছে। এই ড্রেসের আরেকটা কালার আছে লাইট পেস, এটার আরও একটা কালার আছে অনিয়ন টাইপের একটা কালার মনে হয়, কিন্তু এই মুহূর্তে আমার হাতের কাছে না, আমি ছবি আপলোড করে দিব না, ঠিক আছে। এরপরে হচ্ছে গিয়ে এস স্বর্ণ আপু জয়েন হয়ে গিয়েছে। আপু কেমন আছো? সাইমা আপু আচ্ছা ওকে আসছে। বুবলি আপু তোমার পরা ড্রেসটা কি অফ হোয়াইট কালারটা আছে? না আপু অফ হোয়াইট কালারটা নেই, সবাই ঘুরে ফিরে এই কালারটা পছন্দ করে। পরে হচ্ছে গিয়ে ওইগুলি কালার হচ্ছে গিয়ে আমি স্টপ রেখেছি আপু, আমি নিতে চাই অবশ্যই। সুমি আপু কি নিতে চাও অর্ডার করে ফেলো।
ও তারিফ আপুর এস স্বর্ণ আপু কথা বলতেছো। কয়দিন আগেও তারিফ আপু বলছিল যে আগে যে এস স্বর্ণ আপু, তারপর সামিয়া মোহন আপু, তারপর আরো কিছু কিছু আপুর কথা এরকম বলছিল যে কাউকে এখন আর দেখা যায় না। এই যে দেখো আজকে দেখা হয়েই গেল একজনকে না। তোমার ড্রেসটা হাতার লংটা বলো, তোমার আমার পরা ড্রেসটার আপু আমি এটা এখানে হচ্ছে কি 18 ইঞ্চি দিয়েছি নাকি সরি 17 ইঞ্চি মনে হয় দিয়েছি লম্বা। এটা ফুল হাতা দিতে পারবা, ঠিক আছে, মানে 21 পর্যন্ত দিতে পারবা। আমার ড্রেসের হাতার লম্বা তুমি যদি চাও 21 পর্যন্ত দিতে পারবা, আমি 17 পর্যন্ত আপু দিয়েছি লম্বা। ওকে, আচ্ছা এইটা হচ্ছে কি আপু একটু আগে পার্পল দেখালাম, ওইটারই আপু লাইট ডিপ শেডে পেস্ট কালার, মাত্র প্রাইস পড়ছে 1050 টাকা। তো কটনের ড্রেস তো আপু দেখাই দিলাম। কটন কি আপু মানে যে কোনো জায়গায় পরে চলে যাওয়া যায়, একটু ভালো মানের যদি ড্রেস হয়, সুতি কাপড়টা বা ডিজাইনটা যদি ভালো, একটু বুটিক্স প্যাটার্ন যদি হয়, তাই না? তো এই কারণে আপু আমি কিন্তু তোমাদেরকে বুটিক্সের মধ্যেই ম্যাক্সিমাম ড্রেস দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ, কারণ কি আপু গরম টরম সব কিছু মিলায় দেখা গেছে যে জর্জেট ফোরজেট এটা ওইটা এরকম ভারী ড্রেস অনেক সময় পরতে ইচ্ছা করে না। তো আমি যে ড্রেসগুলি আপু সিলেক্ট করি মানে এই চিন্তা করেই যে তুমি হচ্ছে গিয়ে কাছে কোথাও যাচ্ছ ওইটাও যেন পরে যেতে পারো, একটু দূরে কোথাও যাচ্ছ তখনও যেন পরে যেতে পারো, বেড়াতে যাচ্ছ তুমি হচ্ছে গিয়ে তুমি একবারে লং কোথাও কোনো জার্নিতে যাচ্ছ, কারোর বাসায় যাচ্ছ, বাচ্চা নিয়ে স্কুল কলেজ যাচ্ছ, বা হচ্ছে গিয়ে কি স্টুডেন্ট যারা আছে তারা হচ্ছে গিয়ে ক্যারি করছেন, অফিস গোয়িং আপুরা পড়ছেন, যেই পড়ে না কেন যেখানেই পড়ে যেন কেন একবারে সামঞ্জস্য যেন হয়, মানে কি বলে আপনার হচ্ছে গিয়ে গুড লুকিং যেন আসে। হ্যাঁ, তো এই জিনিসগুলি মাথায় রেখে আপু আমি বুটিক্সগুলি আপনাদের জন্য সিলেক্ট করি। এই জুই আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? সুরে আপু জয়েন হয়ে গিয়েছে। আচ্ছা আপু তোমার কি মন খারাপ? মন খারাপ না আপু, মেজাজটা একটু গরম, এছাড়া কিছু না। আচ্ছা আপু আমি গতকাল দুইটা ড্রেস আর দুইটা কানের দুল অর্ডার করছি আপু, কালকের ভিতর একটু দেওয়া যাবে? লিরা আমিন আপু আমি একটু দেখে নেই, ঠিক আছে? কিছু মানে প্রোডাক্ট আমি অর্ডার তো নিয়ে রেখেছি অর্নামেন্টসের, কিন্তু কিছু প্রোডাক্ট হচ্ছে কি আমার ঢুকবেই আপু কালকে সকালবেলা। তো হচ্ছে গিয়ে কালকে সারাদিনের মধ্যে সবাইকে প্রোডাক্ট আমি যাদের যাদের অর্ডার নেওয়া আছে সারাদিনে রেডি টেডি করে কালকে পাঠাই দিতে পারবো। হ্যাঁ, তো আমি অর্ডার নিয়ে রেখে দিয়েছি যেহেতু কালকে আমার প্রোডাক্টটা হাতে আসবে। আমি এমনিতে ছবি একটা নিয়ে রাখলাম, তোমার লাইফ শেষে দেখবো না হ্যাঁ আপু যে তোমার কি অর্ডার আছে।
এরপরে আমি নিজেই তোমাকে জানাই দিচ্ছি আপু, হ্যাঁ কালকের মধ্যে দেওয়া যাবে কি না, গেলেও জানাই দিচ্ছি, না গেলেও জানাই দিচ্ছি। আপু এখন আমি 4 পিসের একটা ড্রেস দেখাবো। এটা তাওয়াক্কাল ইন্সপায়ার্ড একটা ড্রেস আপু, 4 পিসের একটা কালেকশন। 3500-3700 টাকার নিচে হয় না, সেটা আমরা 1580 টাকায় দিয়েছি। দামটা আগেই বলে দিলাম। এবার আপু ড্রেসটা দেখাই। হ্যাঁ, এটা একেবারে অরিজিনাল যে মসলিন কোটাটা না, সেই কোটার মধ্যে আছে। হাতাটা আগে দেখাচ্ছি, এরকম মাকড়সার জালের মতো একটা কাজ, বোরিংয়ের কাজ, মাল্টি কালার সুতার কাজ করে দেওয়া আছে। ফুল স্লিভস দিতে পারবা, ওকে, 22 ইঞ্চি হবে হাতা। আচ্ছা, নেক পোর্শনটা তো মাল্টি কালার সুতার কাজ করে দেওয়া আছে, এই বাটন না আপনার পার্ল সেট করে দেওয়া আছে, ওকে। আর পুরোটা ড্রেসে এই যে এরকম মাকড়সার জাল প্যাটার্নের আপু কাজটা করে দেওয়া আছে, ভেতরে ভেতরে আবার বোরিং চিকেনের কাজ। নিচের পোর্শনটা সব থেকে বেশি সুন্দর দেখেন, এখানে একটা আপনার প্যানেলিং টাইপের করে দেওয়া আছে, যেখানে কলকা কাজ করা, একটা আপু এমব্রয়ডারি পোর্শন, একটা আপু মাল্টি কালার সুতার কাজের পোর্শন, আবার আপু এমব্রয়ডারি একটা চওড়া প্যানেলের একটা পোর্শন আছে, সাথে আপু ঝুল করে দেওয়া। তো আপু যেহেতু কোটা দেখাই যাচ্ছে বা বোঝাই যাচ্ছে যে ইনার পরতে হবে, এই কারণে আপু ড্রেসের ভেতরে ইনার সেট করে দেওয়া আছে। তাও কি আপু ইনারটা স্যান্টেনের মধ্যে। হ্যাঁ, এখানেও শেষ না, ড্রেসের কিন্তু ব্যাক পার্টেও কাজ করে দেওয়া আছে, ফুল ব্যাক পার্টে। এই যে বোঝা যাচ্ছে আপু, ফুল ব্যাক পার্টে এরকম কাজ করে দেওয়া আছে আপনার এমব্রয়ডারি। হ্যাঁ, এটা আপু পিকক ব্লু কালারের মধ্যে আছে, আনস্টিচ ড্রেস। এই ড্রেসটার মনে হয় ছবি তুলতে হবে। আনস্টিচ ড্রেস, জামাটার বডি থাকছে আপনার 70-এর মতো, লম্বাটা 46, ওড়নার দুই পারে এরকম চওড়া কাজ করে দেওয়া আছে কাটওয়ার্কিং সহ। এছাড়া ভেতরে এরকম ছেটা ছেটা বোরিংয়ের কাজ করে দেওয়া আছে। আপু ওড়নাটা কিন্তু অনেক বড়, তোমার হাতের ব্রেসলেটটা দেখাও পাখিরে, আমার হাতের ব্রেসলেটটা নাই, স্টক আউট হয়ে গিয়েছে। আমি মানে এটা আমি খুলতেই চাই না, বাট এখন মানে মনে হচ্ছে যে খুলে রাখতে হবে, কারণ ঘুরে ফিরে মানে কাস্টমার অফিসে আসলেও আমার হাতের এই ব্রেসলেটটা চাই, আবার লাইভেও হচ্ছে গিয়ে তোমরা ওটা দেখতে চাও, তো মনে হয় এখন খুলে রাখতে হবে ব্রেসলেটটা। এটা আপু প্যান্টটা, প্যান্টের পায়েও কাজ করে দেওয়া আছে, স্যান্টেনের মধ্যে আপু প্যান্ট, 1580 টাকা। এবার বলো তো তোমরা যে জিতলা নাকি ঠকলা আপু? 3500 থেকে 3700 টাকা রেঞ্জের একটা ড্রেস, 4 পিসের কালেকশন, প্যান্ট ইনারটা স্যান্টেন মাসলিন কোটার মধ্যে, জামাটা ওড়নাটা অল ওভার ড্রেস জুড়ে কাজ আছে, অল ওভার ওড়নাটার মধ্যেও কাজ, তাও আবার এত পরিমাণ গর্জিয়াস, মাত্র মাত্র আপু 1580 টাকা। এটা যেহেতু কোটার মধ্যে, হ্যাঁ এমনি নর্মাল জর্জেটের তুলনায় ভারী টাইপের ড্রেসগুলির তুলনায় এটা একটু লাইট ওয়েটও হবে আর গরমটা কিন্তু কমও লাগবে, ঠিক আছে? তো মানে রিসেন্ট কোনো পার্টি প্রোগ্রাম এটা ওইটা যদি থেকে থাকে, সেই ক্ষেত্রে আপু তোমরা এই ড্রেসটা অর্ডার করে ফেলতে পারো। হ্যাঁ, আমার কিছু গয়না অর্ডার আছে, কালকের মধ্যেই পাওয়া যাবে কি না, না গেলে জানাও প্লিজ আপু।
এত আর্জেন্ট অর্ডার দেখে মোবাইল কো আপু, যখন মানে এরকম আর্জেন্ট থাকলে মানে মেসেজ যখন করো বা অর্ডারটা যখন দাও তখন কি আপু বলে দাও না? বলো তো, বলে দাও না? কারণ তো মানে আপু ঢাকার মধ্যে আমাদের অল্প কিছু আছে পার্সোনাল ডেলিভারি বয়, ইনস্ট্যান্ট হয়তো বা দিয়ে দেওয়া যায়, কিন্তু ঢাকার বাহিরে হলে কিন্তু আপু আমরা মানে দেখা গেছে এত ফাস্ট ডেলিভারি চাইলেও অনেক সময় হচ্ছে কি করা যায় না। হ্যাঁ, যে আজকে অর্ডার করে কালকেই যেন পেয়ে যাই, মানে এটা আসলে কথা দেওয়া যায় না। ঢাকার বাইরে কেন, ঢাকার মধ্যে আপু কথা দেওয়া যায় না। রোডঘাটের ব্যাপার আপু, জ্যামজটের দুনিয়ার ঝামেলা টামলা থাকে, তারপরে হচ্ছে গিয়ে যে কোনো ধরনের আপু মানে বলা যায় না, অ্যাক্সিডেন্টাল ইস্যুও হতে পারে, তাই না? তো আপু আর্জেন্ট অর্ডারগুলি না আমার নিতে খুব ভয় লাগে। আমি একবারে মডারেটরকে স্ট্রেট কাট বলে দিয়েছি, কোনো আর্জেন্ট অর্ডার নিবা না, কারণ দেখা গেছে কথা দিয়ে যদি পরে কথা রাখতে না পারি, কেউ না কেউ অর্ডার করতে যেহেতু আর্জেন্ট অবশ্যই মানে কিছু না কিছু আছে বলেই অর্ডার করতেছে, তাই না? তো আমি যদি ইন টাইমে দিতে না পারি, নিজের কাছেও তো একটা গিলটি ফিল লাগে না। এই কারণে আমি আমার মডারেটরকেও বলছি যে আর্জেন্ট কোনো অর্ডারগুলি যেন না নেয়। এই যে আপু দেখছেন পুরোটা ড্রেসের ব্যাক পার্টে কাজ করে দেওয়া আছে, ইনারটা স্যান্টেনের মধ্যে আছে, আনস্টিচ ড্রেস, জামাটার বডি আপনার 60 প্লাস, 70-এর কাছাকাছি হবে, তবে 60 প্লাস আছে। আচ্ছা, ওড়নাটা হ্যাঁ এরকম দুই পারে এরকম কাজ করে দেওয়া আছে, ভেতরেও আপু আপনার বোরিংয়ের ওয়ার্ক করে দেওয়া আছে। এই যে আপু প্যান্টটা, হ্যাঁ প্যান্টটা আর ইনারটা স্যান্টেন, প্যান্টের পায়েও কাজ। মাত্র 1580 টাকা, হ্যাঁ মাত্র 1580 টাকায় ড্রেসটা পাচ্ছেন। Baby pink colour, baby pink colour. Then এরপরে আপু এটার আরেকটা কালার হচ্ছে গিয়ে কি বলে এটা আপনার হচ্ছে গিয়ে পার্পল কালার, ডার্ক একটা পার্পল কালার। এইগুলি ড্রেস না এরকম এক পার্ট করে দেখাইলে মনে হয় ভালো বোঝা যায়। এই যে দেখেন এক পার্ট করে নিলে ভালো বোঝা যায় না আপু কাজের ফিনিশিংগুলি বা কাজটা, নাকি? হ্যাঁ বলেন তো, এক পার্ট করে ভালো বোঝা যায় না? তারপর আমি সমস্যা নাই, মানে এভাবে করেও দেখাচ্ছি। দেখেন আপু অল ওভারটা গর্জিয়াস এরকম কাজ। এই ড্রেসগুলির ফিনিশিং এত পরিমাণ ভালো আপু, মানে জানেন ওড়নাটা বিশেষ করে যখন দেখাতে যাই কোনটা ভাগ কোনটা উল্টা বুঝে ওঠাটা টাফ হয়ে যায়, হ্যাঁ এরকম মনে হয়। আচ্ছা এইটা সালোয়ারটা, হ্যাঁ স্যান্টেনের মধ্যে প্রত্যেকটারই সালোয়ারের মধ্যে কাজ পাবেন। দেখেন 1580 টাকা, মাত্র 1580 টাকা। আচ্ছা এরপরে আপু এটার আরেকটা কালার আছে, পেস্তা টাইপের একটা কালার, পেস্তা টাইপের একটা কালার, ঠিক আছে, মাসলিন কোটার মধ্যে। তোমার পরোটা দেখো, আমার পরোটা তো দেখিয়ে দিয়েছি আপু, একটু সময় দাও, আবার দেখতে হলে একটু সময় লাগবে। হ্যাঁ আমি দেখিয়ে দিচ্ছি, দেখেছো আপু?
মানে শুধুমাত্র পার্পল কালারটা ডিপ তো, এই কারণে মনে হয় কাজটা বুঝতে একটু প্রবলেম হচ্ছিল না, কিন্তু বাদবাকি কালারগুলি তো ফুটেছে ভালো, বোঝা যাচ্ছে যে কেমন কাজটা বা কেমন লাগছে দেখতে। আপনারা কি লাইভটা শেয়ার করে দাও নাই, রিয়েক্ট দিয়ে দাও নাই? 1580। আমার পুরো ড্রেসটা একটু দে, এক মিনিট আপু, ইয়াটা দে, Bikash আসতেছে। হ্যাঁ আচ্ছা, যারা যারা অর্ডার করবেন 100% শিওর হয়ে অর্ডার করে দিয়েন, অর্ডার করে ক্যান্সেল করবেন না, ঠিক আছে? হ্যাঁ আপু, মানে প্রাইসটা ড্রেস অনুযায়ী প্রাইসটা অনেক অনেক বেশি রিজনেবল, জিতবা যারা যারা নিতবা। এইটা হচ্ছে কি আপু আমার পরা ড্রেসটা, আপনার মলমল কটনের মধ্যে অল ওভার ড্রেসগুলো মাল্টি কালার সুতার কাজ, বোরিং ওয়ার্ক করা, প্যানেলিং করে দেওয়া আছে, হাতার মধ্যে গর্জিয়াস কাজ করে দেওয়া আছে, ফুল হাতাই হয়ে যাবে। ওকে, ব্যাক পার্টটা প্লেন, হাফ বডি পর্যন্ত ইনার অ্যাটাচড করে দেওয়া আছে। আর ওড়নাটা মাসলিন অর্গানজার মধ্যে ডিজিটাল প্রিন্ট, প্যান্টটা আপনার মলমল কটনে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। এই গেল অল ওভার লুকটা। ড্রেসটার প্রাইস 1450 টাকা। 1450। দেখেন তাহলে ভালো লাগে কিনা অর্ডার করে দেন। আজকে আমার একটু তাড়া আছে, আমি হচ্ছে গিয়ে লাইভটা এই পর্যন্তই থাকলো, বিদায় নিচ্ছি। আপনাদের সাথে আবার সন্ধ্যা 7টার দিকে দেখাবো। সন্ধ্যা 7টার লাইভে আজকে আমি আপনাদেরকে ইয়া দেখাবো, কি জানি বলে, আলকারামের কিছু ড্রেস দেখাবো, ঠিক আছে? আলকারাম ইনশাল্লাহ নতুন কিছু আলকারাম আসছে, তারপরে কয়েকটা রিস্টক হয়েছে, একসাথে আলকারাম দেখিয়ে দিব সন্ধ্যা 7টার লাইভে। বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন। আমি কিছুক্ষণের মধ্যে পিকচার আপলোড করে।